হাই বন্ধুরা, আমরা আজ উপস্থিত হয়েছি এক চাষি ভাইয়ের বাগানে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন ঢেঁড়স চাষ হয়েছে। আমরা এই চাষি বন্ধুর কাছ থেকে জেনে নেব এই ঢেঁড়স চাষ উনি কিভাবে করলেন, তার পরিচর্যা কিভাবে করছেন, কি কি সার দিচ্ছেন, কিভাবে এই বাগানের লাভবান চাষ করে তিনি লাভবান হচ্ছেন, হ্যাঁ চাষবাস কিভাবে করছেন, পুরো পরিচর্যা, মানে এই যে ভেন্ডি চাষ, মানে গ্রীষ্মকালীন, হ্যাঁ শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে কি করছেন সেই বিষয়ে সমস্ত আলোচনা নিয়ে আমরা এই কৃষক বন্ধুর সাথে আলোচনা করব।
শুরু থেকে
আপনারা দেখতে থাকুন আর আমাদের সাথে থাকুন। আমাদের এই সবুজ পাতা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। হ্যাঁ, আপনারা দেখতে থাকুন আর আমরা সমস্ত এই ভেন্ডি চাষ নিয়ে সমস্ত বিস্তারিত আলোচনা করবো। এই কৃষক বন্ধুর কাছ থেকে আমরা সমস্ত কিছু আপনাদেরকে বিশদভাবে জানাবো।
ইনফরমেশান
চলে এসেছি এক কৃষক বন্ধুর বাগানে, যেখানে দেখতে পাচ্ছেন আপনারা ভেন্ডি চাষ হয়েছে। এই কৃষক বন্ধু এই মুহূর্তে তিনি গাছে সার দিচ্ছেন। হ্যাঁ, এটা কি সার?
মিক্সড সার,
জৈব সার তো?
হ্যাঁ জৈব সার মিক্সড করে নিয়েছি আর কি।
আচ্ছা আচ্ছা।
পটাশ, ওর সাথে হচ্ছে ট্রাইকোডার্মা ভেরিডি, ইউরিয়া, আর দিয়ে লিবিক্স কোম্পানির একটা চামড়া পচা সার, ওটা মিক্সড করে বানিয়ে নিলাম।
হুম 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 হুম
তোমার লিবিক্স কোম্পানির হচ্ছে এটা হচ্ছে জৈব সার, যেটাকে আমরা চামড়া পচা হিসাবে জানি।
হুম চামড়া পচা। আচ্ছা।
এই সারটা ভালো, খুব সুন্দর সার।
হুম
আমি রাসায়নিক সার হচ্ছে খুব কম ব্যবহার করি, তার মধ্যে ইউরিয়াটা দিই।
হুম এটা কি সার? এটা
এটা কোনটা?
এটা
এটা হচ্ছে পটাশ।
এটা পটাশ, লাল পটাশ।
হ্যাঁ, লাল পটাশ।
আর যেটা এখন ঢাললে এটা কি?
এটা হচ্ছে জৈব সার।
জৈব সার।
এই জৈব সার লিবিক্স কোম্পানি, এই লোগো, লিবিক্সের লোগো, লিবিক্স কোম্পানি।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম
এর সাথে আমি দেবো কেজি খানেক হচ্ছে পটাশ।
হুম
এটা আমি আগে থেকে কেটে রেখেছি 1 কেজি মাপে।
হুম হুম পটাশ, লাল পটাশ সার দেওয়া হচ্ছে। এর সাথে জৈব সারের সাথে এক কেজি, এক কেজি তো 1 কেজি দেওয়া হচ্ছে।
1 কেজি জৈব সারের সাথে, হ্যাঁ 1 কেজি। এর সাথে তো হচ্ছে আমি 500 মতন হচ্ছে
500 গ্রাম কি
ট্রাইকোডার্মা ভেরিডি, ট্রাইকোডার্মা ভেরিডি।
টাইফয়েড, টাইকোরামা ভেরিবি।
হ্যাঁ,
আচ্ছা, দেখতে পাচ্ছেন বন্ধুরা,
দিয়ে এটা ভালো করে মিক্সড করে নেবো।
হুম
আচ্ছা, তার আগে হচ্ছে আমি ইউরিয়া দেবো হচ্ছে এর সাথে, এই 10 কেজি হচ্ছে জৈব সারের সাথে আর 2 কেজি ইউরিয়া দেবো।
হুম 2 কেজি ইউরিয়া।
সুন্দর করে মিক্সড করে নেবো।
আমাদের মেশানো কমপ্লিট হয়ে গেছে, ব্যাগে ভরা হচ্ছে, বাগানে দেওয়া হবে।
ব্যাগ ভরবো। আচ্ছা, ওটা এবার হচ্ছে এই সারিতে সারিতে দেবো।
হ্যাঁ, আচ্ছা বলছি, এ তো পানি তো দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছি যে আমাদের ভেন্ডি গাছে আগে পানি দেওয়া হয়ে গেছে, তো এই পানি দেওয়ার পরে কেন এই সার দেওয়া হচ্ছে?
কারণ এই সারটা হচ্ছে হালকা সার।
হ্যাঁ।
এবার হচ্ছে আমি লাইনে দিয়ে দেওয়ার পরে যখন জল দেওয়া হবে, সারটা ওই মানে জলে টানা টানা সব এক সাইড হয়ে যাবে।
হুম। আচ্ছা
যার জন্য আমি হচ্ছে প্রথমে জল দিয়ে দিয়েছি। জল দিয়ে এর উপরে দিয়ে দিলে পরে ও একলা একলা হচ্ছে ধরে নেবে, তাহলে গাছ তার খাদ্য ওখান থেকে টেনে নেবে। ওই জন্য হচ্ছে আমি এর জল দিয়ে তারপরে এই সারটা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, বেশ। কৃষক বন্ধুটি ভাইটি এই জল দেওয়ার পর সার দিচ্ছে, দেখতে পাচ্ছেন সার ব্যবহার করছে। এটি জৈব সার, হাতে তৈরি করেছেন। কি কি সার দেওয়া আছে এতে?
তো ওই তো লেভিস কোম্পানির হচ্ছে জৈব আর পটাশ, ইউরিয়া আর ট্রাইকোডার্মা ভেরিডি মিক্সড করে এই গাছে।
হুম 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 হুম। দেখতে পাচ্ছেন বন্ধুরা, কৃষক বন্ধুটি সার দিচ্ছে জমিতে জল দিয়ে দেওয়ার পর।
প্রথমে হচ্ছে
হুম
মাটিটাকে হচ্ছে আমি হচ্ছে 2 বস্তা হচ্ছে চুন, 2 বস্তা চুন, তারপরে হচ্ছে 30 কেজি মতন হচ্ছে সর্ষের খোল,
হুম হুম
আর হচ্ছে ভার্মি কম্পোস্ট হচ্ছে ওই 30 কেজি মতন দিয়ে জমিটাকে হচ্ছে জমিতে ছড়িয়ে দিয়ে আমি এটাকে হচ্ছে চাষ করে নিয়েছি, মানে হাল করে নিয়েছি, পাওয়ার টিলার হাল করে নিয়েছি।
হুম হুম
তারপরে হচ্ছে এবার মাটিটাকে ভালো ঝুরঝুরে হয়ে যেতে তারপরে ওই সারি সারি হচ্ছে দানা লাগিয়েছি।
হুম। আচ্ছা, এপারটা কি দানা লাগিয়েছেন আপনি, কি বীজ বপন করেছেন?
আচ্ছা, এটা হচ্ছে সিনজেন্টা কোম্পানির হচ্ছে 997, এটা খুব মানে খুব
হুম। এটা কি হাইব্রিড? হাইব্রিড হাইব্রিড না দেশি?
হাইব্রিড, খুব না হাইব্রিড, খুব তাড়াতাড়ি ফল আসে, ফল আসে।
আচ্ছা।
আর ও পাশে আছে অক্ষয়, আমার ওই শাড়িটা ও পাশে আছে অক্ষয় বীজ।
হুম হুম। ওই ওপারের লাইনটা
হ্যাঁ,
বন্ধুরা দেখতে পাচ্ছেন, ওপারেও একটা অন্য জাত বীজ আছে যেটা অক্ষয় বীজ। আর এটা কি বীজ বললেন?
এটা সিনজেন্টার 957।
সিনজেন্টার 957।
হ্যাঁ
আচ্ছা, ও দেখতে পাচ্ছেন আমরা ফুল ধরেছে, ফল ধরেছে গাছে প্রচুর
হ্যাঁ, প্রায় গাছে সব ফুল ধরে গেছে।
ফুল ধরেছে, ফল ধরেছে। আজকে কি এর আগে কি উঠেছে, বাজারে নিয়ে গেছেন?
না না, আজকে প্রথমে,
কত উঠেছে?
আজকে ওই কেজি খানেক হয়েছে।
আচ্ছা,
আর আজকে ওই 40 টাকা করে বাজার পেয়েছি।
40 টাকা বাজার।
হুম,
দেখছেন বন্ধুরা, এই গ্রীষ্মকালে অর্থাৎ বোরো চাষ, বোরো ভেন্ডি চাষে আমার এই কৃষক বন্ধু 40 টাকা বাজার পেয়েছে আজ।
এর আগে হয়েছে 80 টাকা, হয়েছে 80 টাকা, হ্যাঁ 80 টাকা, 70 টাকা, এইভাবে কমে কমে এসে এখন 40 টাকা।
80 টাকা হয়েছে। হুম
আর আমাদের হচ্ছে প্রত্যন্ত গ্রাম অঞ্চল তো, যার জন্য হচ্ছে বড় বড় ব্যবসায়ীরা এখন আসেনি।
হুম
এবার হচ্ছে এটা যখন হচ্ছে প্রায় সব চাষির মাল সব উঠতে থাকবে, একটা অ্যাভেলেবেল হয়ে যাবে, তখন দামটা ঠিক পাওয়া যায়।
হুম হুম। আচ্ছা আচ্ছা, সার জল কিভাবে দেন এমনি এই সার ছাড়া?
আচ্ছা, জল বলতে অনেকে হচ্ছে তো মাঝখানে জলে হচ্ছে পাইপ ফেলে দিল, দিয়ে এভাবে এভাবে কেটে কেটে তার হচ্ছে এম সাইড বন্ধ করে দিল, বন্ধ করে দু সাইড কেটিয়ে দেয়, এ সাইড বন্ধ করে দেবে, দু সাইড কেটে দেবে, জল চলে যায়।
হুম হুম। আচ্ছা
আবার কী করবে, ওটা বন্ধ করে দিয়ে, এটা বন্ধ করে দিয়ে আবার এই দু সাইড কেটে দিলে আবার জল চলে যায়।
আচ্ছা আচ্ছা।
তো আমি হচ্ছে জলটাকে বাঁচিয়ে জলটাকে সেভ করে যাতে জলটা হচ্ছে বেশি না খরচ হয়, তার জন্য আমি ওই ব্লু পাইপ আছে, ও পাশে একজন ধরে, হ্যাঁ ও পাশে একজন ধরবে আর এ পাশে একজন, এইভাবে জল দু সাইড থেকে ছাড়া হয়।
ছোট কিডনি পাইপ।
মাঝখানে যখন হচ্ছে অ্যাডজাস্ট হবে, জলটাকে অ্যাডজাস্ট হবে, বন্ধ করে দিয়ে তারপরেরটা দিই। এইভাবে আমি জল দিয়ে থাকি। তার ফলে হচ্ছে জলটা দিলে পরে জলটা হচ্ছে ময়েশ্চার হয়ে যায় ভিতরে, উপর হয়তো শুকনো কিন্তু ভিতরে সব জল ময়েশ্চার হয়ে যায়।
হুম হুম।
এইভাবে জলটা হচ্ছে সেভ হয়ে গেল। খুব কম জলের মধ্যে হচ্ছে আমি চাষ করি।
আচ্ছা, আপনি মাটিটা কিভাবে তৈরি করেছেন?
মাটিটা হয়তো বললাম হচ্ছে প্রথমে ধরো হচ্ছে 8 কেজির বস্তা চুন, চুনটাকে দু বস্তা চুন ভালো করে ছড়িয়ে দিয়েছি।
হুম হুম
তারপরে হচ্ছে ওর সাথে ওই সর্ষের খোল দিয়েছি, সর্ষের খোল ধরো 30 কেজি মতন, তার সাথে হচ্ছে ভার্মি কম্পোস্ট 30 কেজি, টোটাল যে ইয়েটা মিশিয়ে আগে প্রথমে ছড়িয়ে দিয়েছি।
হুম
ছড়িয়ে দেওয়ার পরে পাউটিলের হাল করেছি।
হুম
হাল করার পরে মাটি ওই ঝুরঝুরে হয়ে যেতে, তারপরে আমরা হচ্ছে ওই আঁচড় আছে, আঁচড় দিয়ে টেনে টেনে দড়ি ফেলে আঁচড় দিয়ে টেনে টেনে দানা বপন করে গেছি।
আচ্ছা, আর দেখতে পাচ্ছি প্রচুর ফুল ফল ধরেছে।
হ্যাঁ,
তো এরপরে পোকা তো আসতেও পারে, ফুল যেহেতু ধরেছে, ফল ধরেছে, তো কি
না আমি হচ্ছে সপ্তাহে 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 কীটনাশক মারি।
কি কি কীটনাশক মারছেন?
যেমন হচ্ছে গাঁট পোকার জন্য ছোট অবস্থায় গাঁট পোকাটা বেশি লাগে, তার জন্য আমি হচ্ছে অর্জুন ব্যবহার করি, অর্জুনের সাথে কিটা মিক্সড করে ব্যবহার করি।
হুম হুম
আবার হচ্ছে পরের সপ্তাহে ওটা চেঞ্জ করে তারপরে হচ্ছে কোরাজিনের সাথে কিটা মিক্সড করে ব্যবহার করি গাঁট পোকার জন্য।
আচ্ছা।
সাদা মাছির জন্য আপনার হচ্ছে পিগাসাস, তারপরে হচ্ছে ধারা, তারপর লুফস, এগুলো হচ্ছে ব্যবহার করি। ওগুলো অল্টারনেটিভ ওই এক সপ্তাহ পর পর ব্যবহার করি, যার জন্য হচ্ছে গাছে পোকা লাগে না।
হুম
আমার গাছ ওই জন্য কত সুন্দর হেলদি, আর ফুলও প্রায় সব গাছে ফুল ফুটেছে।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, কাণ্ড ওই সাদা হয়ে যায় যেটা, ওই হলুদ হয়ে যায় পাতাগুলো, এগুলোর জন্য কিছু ব্যবহার করেন?
হুম।
কি কি?
না, আমার গাছে আপাতত দেখা যায়নি। আর ওইগুলো হচ্ছে একটা ভাইরাস ঘটিত রোগ, তো আমার গাছে তেমন।
হুম। আরে ফলের ভিতরে ওই যে পোকা ধরে, ওটার জন্য কিছু ব্যবহার করেন?
হ্যাঁ, ওর জন্য তো এই তো হচ্ছে অর্জুন বা হচ্ছে কোরাজিন মারলে ওই লেদা পোকা ওটা হচ্ছে মরে যাবে খুব।
হুম হুম। এটা ক বিঘের চাষ হয়েছে?
এটা ধরো হ্যাঁ 1.5 বিঘের বেশি বই কম নয়, 1.5 বিঘের মতন বলতে পারো।
আচ্ছা।
2.5 কেজির হচ্ছে দানা দিয়েছি, আর একটু বেশি লাগতো। তো আমাদের হচ্ছে ওই একটা র বাদে একটা র একটু দূরত্ব হয়ে গেছে,
হুম। আচ্ছা, এটা ক মাস ফসল দেবে আপনাকে?
একটু একটু কাছাকাছি হলে ভালো হতো।
3 মাস?
হ্যাঁ, 3 মাস ফসল দেবে, কিন্তু হচ্ছে ধরো এটা হচ্ছে কী মাস চলছে,
এটা ফেব্রুয়ারি,
ফেব্রুয়ারি,
বড় চাষ এটা।
হ্যাঁ ওই মার্চের শেষ পর্যন্ত একটু ভালো দাম পাবো, তারপরে হচ্ছে দাম তেমন পাওয়া যাবে না, তখন দামও অত্যাধিক কমে আসবে, 5 টাকা 10 টাকা, 5 টাকার থেকে আরও নিচে নেমে আসবে, হয়তো তখন নেবে না, তখন হয়তো বাগান ছেড়ে দিতে হবে।
হুম হুম।
আমাদের প্রত্যন্ত গ্রাম অঞ্চল তো, যার জন্য হচ্ছে যোগাযোগ ব্যবস্থাটা ভালো নয়। আর এখানে হচ্ছে অসাধু ব্যবসায়ীরা তারা হচ্ছে মুনাফা লুটে নিচ্ছে সব।
আচ্ছা, তাহলে 1.5 বিঘে জায়গায় আপনার মোটামুটি 3 মাসে ফসল দেবে, আপনি ভালো মোটামুটি করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ। হুম।
তো শুনলেন বন্ধুরা কীভাবে কি করবেন আর কি কি সার দিতে হবে, জৈব সার আর সামুদ্রিক কোনো সার দিচ্ছেন? সামুদ্রিক ওই দানা সার যেটা বলে।
দানা সার আমি রাসায়নিক সারকে বেশিরভাগ হচ্ছে অ্যাভয়েড করে চলি, বেশি হচ্ছে জৈব সারের উপর আমি হচ্ছে বিশ্বাসী।
হুম।
তো তার মধ্যে দানা সার দিতে হয়, দানা সার হিসাবে হচ্ছে ইউরিয়াটাকে আমি রেখেছি। আর ওই চারা হচ্ছে মানে দানা ফোটার পরে দু পাতা যে হয়েছিল তখন আমি হচ্ছে ওই দিয়েছিলাম 28 28 গোবর দিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা,
এছাড়া কিছু দিইনি। এই আমার হচ্ছে জৈব সার, ওর সাথে অল্প ইউরিয়া দিয়ে আমি হচ্ছে চাষ করি, শেষ পর্যন্ত চাষ করে যাব। হয়তো কস্ট খরচ বেশি, কিন্তু আমার গাছ হেলদিলি থাকে, গাছ কোনো রোগ টোগ তেমন আসে না, গাছ হচ্ছে অনেক দিন পর্যন্ত ফল দেয়। ওই জন্য আমি এই জৈব সারটা বেশি ব্যবহার করি।
দেখতে পাচ্ছেন 1.5 বিঘে জায়গায় আমাদের ভেন্ডি চাষ করা হয়েছে বন্ধুরা। আর তার সাথে দেখতে পাচ্ছেন এখানে বিট কপি,
হ্যাঁ, তার সাথে হচ্ছে বিট কপি চারাগুলো লাগিয়েছি, ওই এদের জলে টানে টানে ও হয়ে যাবে, ওদের সারে টানে টানে ওদের হয়ে যাবে, এদের কোনো এক্সট্রা পরিচর্যা করতে হয় না।
হ্যাঁ বিট কপি চারা এক্সট্রা পরিচর্যা করতে হয় না,
না না, এটা পোস্ট পরিচর্যা করতে হয় না। এখানে ধরো আছে 200 পিস মতন হচ্ছে বিট কপি আছে, বেশি বই কম নয়।
200 পিস
হ্যাঁ, ওইগুলো এমনিতে হয়ে যায়, ওতে কোনো পরিচর্যা করতে, হ্যাঁ এ জলে সারে ও হয়ে যায়।
এর জলে এর সারেই হয়ে যায়। এক্সট্রা এটা পয়সা, একটা ইনকাম, এক্সট্রা ইনকাম।
হ্যাঁ, এটা একটা এক্সট্রা হচ্ছে। হ্যাঁ,
তো বন্ধুরা আপনারা শুনলেন সব কিছু কৃষক বন্ধুর মুখ থেকে, দেখতে পাচ্ছেন।
ধরো আমার এই পর্যন্ত হচ্ছে খরচ হয়েছে, এ পর্যন্ত খরচ হয়েছে ধরো হচ্ছে এদিক ওদিক কীটনাশক সার ফার এটা ওটা করে নিয়ে আপাতত হচ্ছে 12,000 15,000 টাকার মতন খরচ হয়েছে। কিন্তু এর থেকে আমি হয়তো লাভ করব ওই 50-60 হাজারের কাছাকাছি।
বা 1 লাখও হয়ে যেতে পারে যদি ভালো দাম পান,
হ্যাঁ, 1 লাখ হয়ে যেত, কিন্তু আমাকে তাহলে আমাকে হচ্ছে অ্যাডভান্স চাষ করতে, আর একটু অ্যাডভান্স আমাকে হচ্ছে ওই কার্তিক মাসের মাঝামাঝি আমাকে দানা দিতে হতো, দিলে হচ্ছে আমি এক মাসে আমার আর ভালো দাম পেতাম।
আর একটু ভালো দাম পাওয়া যেত। ও, তো সব কিছু শুনলেন বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন 1.5 বিঘে জায়গাতে ভেন্ডি চাষ করা হয়েছে। আপনাদের কেমন লাগলো সব কিছু দেখলেন। আর সবশেষে বলবো আমাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কি কি ভিডিও আপনারা দেখতে চান সেটাও জানাবেন। হ্যাঁ, আর প্রচুর প্রচুর শেয়ার করবেন বন্ধুদের সাথে। আর সবশেষে বলবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমরা নিশ্চয়ই অন্য কোনো দিন আপনাদের অন্য কোনো একটা অন্য স্বাদের ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আজ এই পর্যন্ত, নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন।